নমস্কার বন্ধুরা, Ahira চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে বানালাম স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী পালং শাকের রায়তা। রায়তা বানাবার জন্য নিয়েছি পালং শাক, মাখন, দই, পেঁয়াজ, রসুন, গোলমরিচের গুঁড়ো আর বিট নুন। প্রথমে পালং শাক খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। পালং শাকে অনেক পুষ্টিকর উপাদান আছে। এতে আছে vitamin A, vitamin B, vitamin C এবং আয়রন। এই শাকে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ব্রেনের সেলগুলো সতেজ থাকে এবং কর্মক্ষম থাকে। প্রচুর ম্যাগনেসিয়াম থাকায় রক্তচাপ কমাতে সাহায্য করে। 10টির বেশি বিভিন্ন ফ্ল্যাভোনয়েড আছে যা ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের বিরুদ্ধে কাজ করে। এই শাকে ফলিক অ্যাসিড থাকায় হার্ট সুরক্ষিত থাকে, কোষ্ঠকাঠিন্য দূর হয়। পালং শাক কুচি করে কেটে নিয়েছি। তারপর ফুটন্ত গরম জলে লবণ দিয়ে 30 সেকেন্ড ভাপিয়ে নিলাম। এরপর ঠান্ডা করে ছেঁকে নিলাম। কড়াইতে আমি হাফ চামচ মতো মাখন দিলাম। এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। রায়তার জন্য দই নিয়েছি। দই কোলেস্টেরল কমাতে সাহায্য করে। দই ডায়রিয়া, কনস্টিপেশনের সমস্যা কমায়। দইয়ে ম্যাগনেসিয়াম, জিঙ্ক, সেলেনিয়াম থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। এক কাপ দইয়ে 275 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। দই কোলাইটিস কমাতে সাহায্য করে। দই প্রোবায়োটিক ফুড হওয়ায় হজমে সাহায্য করে আর ইন্টেস্টাইন হেলথকে নর্মাল রাখে। পেঁয়াজ রসুন হালকা ভেজে নেওয়ার পর ভাপানো পালং শাক দিয়ে দিয়েছি এবং তারপরে ওটা কিছুক্ষণ নাড়াচাড়া করে গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দই বিট নুন দিয়ে ফেটিয়ে দিলাম। এবার ফেটানো দইয়ে আমি পালং শাক দিয়ে দিচ্ছি। পালং শাক দিয়ে খুব ভালো করে দইয়ের সাথে আমি মিশিয়ে নিলাম। এই রায়তা কিন্তু খুবই টেস্টি হয়েছে আর দই থাকার জন্য শরীরও ঠান্ডা থাকে। আপনারাও এই রায়তা বাড়িতে বানিয়ে দেখুন। আমার এই রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আরও ভালো ভালো নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং বেল বাটনটা অল প্রেস করতে ভুলবেন না।